এটা হচ্ছে Nilgiri Bandarban থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলো দূর, পাহাড়ি রাস্তা উঠা পায়ে আসতে হয়। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা দেখতেছেন এখানে অনেক পর্যটন আছে। আমরা আজকে ঘুরতে আসলাম। এখানে আমরা কতটুকু উপরে আছি তা আসলে সঠিক জানা নাই। এটা হচ্ছে আর্মিদের আন্ডারে, খুবই নিরাপত্তা সিকিউরিটিফুল এলাকা। আমরা এখানে আসলাম, হয়েছে দেখছেন, মনে হচ্ছে যে আকাশ পাহাড়ের নিচে, এত সুন্দর দৃশ্যগুলো। এদিকে হচ্ছে মানুষ, প্রচুর পর্যটক আসছে এখানে আজকে ঘোরার জন্য, হলিডেতে, সেই জন্য কালার করা হচ্ছে। এরা কিন্তু আমাদের সদস্য। এই যে সবাই ভাব নিতেছে ছবি তোলার জন্য, আমাদের সিনিয়র মোস্ট স্যার।
ভিডিও করে।
হুম স্যার, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো তো। হচ্ছে
আমি আছি হাসান।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার কাছে এখানে এসে বলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
এ খুব ভালো লাগতেছে, খুব গুড, ভেরি গুড। ওইটা আরো ভালো ছিল। ওইটা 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 স্যার, ওইটা কেমন ছিল?
এটা এই যে রাস্তা, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এটা একটা হেলিপ্যাড।
এদিকে স্যার আমার তুলে না রে।
আর আমরা আসছি যে এই রাস্তাটা হচ্ছে এই যে রাস্তা, এবার বুঝেন আমরা কোন দিক দিয়ে আসছি।
স্যার বাদ দেন, হুজুর মানুষ ছবি তোলা লাগে না।
খুবই ভয়ঙ্কর একটা জায়গা।
হাসান নাই, তুই সরার নাই। আরে চশমা বলে তাকাই পারতাছি না।
এটা হচ্ছে হেলিপ্যাড, আর হচ্ছে সমতল পাহাড়ের আঁকা বাঁকা জিনিস।
তাকানো যাচ্ছে না।
আমাদের সেলফি তুলতেছে স্যারেরা।
তুই তো বল বল এখন
হুম
সব দেখা যায়, দেখা যাচ্ছে না মানে দেখেন চলে।
এই যে আমাদের স্যারেরা ছবি তুলতেছে, পাখি সানগ্লাস নিয়ে।
চলছে স্যার, চলে।
কি সুন্দর একটা গাছ রে ভাই। দেখি এখানে সাইনবোর্ডে কিছু লেখা আছে, এখানে রঙের কাজ চলতেছে। এখানে রুমা এত কিলোমিটার, চেম্বু কত, এখানে কোন জায়গাটা কত কিলোমিটার সেটা লেখা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নীলগিরির সাইনবোর্ডটা। Mohammad Zubair Saleh Ahmed, S P I N D C.